নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলায় বিজয় হত্যা মামলায় বিএনপি নেতা ইসমাইল তোতাকে ষড়যন্ত্রমূলক আসামি করার প্রতিবাদে মানববন্ধন এবং বিক্ষোভ মিছিল করেছে দলটির স্থানীয় নেতাকর্মীরা। সকালে জেলার কোম্পানীগঞ্জ উপজেলার চত্র এলাহি বাজারে এই মানববন্ধন এবং বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। শত শত নারী পুরুষ এতে অংশ নেয়। মানববন্ধনে বক্তাদের অভিযোগ, মূল আসামিদের বাঁচাতে ষড়যন্ত্রমূলকভাবে ইসমাইল তোতাকে মামলায় জড়ানো হয়েছে। এ সময় তারা অবিলম্বে এই মিথ্যা মামলা প্রত্যাহারের দাবি জানান এবং কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন।
1 বছর 2 মাস হয়ে গেছে, এখন আমার বাবার হত্যা মামলা চার্জশিট হয় নাই। এরা বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করছে। আমরা খবর পেয়েছি বসুরহাটের এক নেতার মাধ্যমে 18 লাখ টাকা নাকি লেনদেন হয়েছে। আমার বাবার মামলা চার্জশিট থেকে 6 জন 7 জন আসামিকে বাদ দেওয়া হবে। আমাদের বিরুদ্ধে আমাদেরকে চাঁদাবাজ বানানোর চেষ্টা করা হচ্ছে, আমাদের উপর দফায় দফায় হামলা হচ্ছে, আমাদের উপর মিথ্যা মামলা হচ্ছে। আমরা প্রশাসনের কাছে ন্যায় বিচার চাই। আমরা খবর পেয়েছি বসুরহাটের এক